Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা একুশের কবিতা, কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন আশরাফ সিদ্দিকী। ১ নম্বর, এই কবিতায় কিছু চন্দ্রবিন্দুযুক্ত শব্দ ব্যবহৃত হয়েছে। কাঁপালো এবং দাঁড়িয়েছেন প্রসঙ্গত দুটি শব্দই ক্রিয়া। চন্দ্রবিন্দু দিয়ে শুরু এমন পাঁচটি অন্য ক্রিয়া ব্যবহার করে পাঁচটি বাক্য লেখো। একটি করে দেওয়া হলো হাঁটা। উত্তর, হাঁটা। মাঠ পেরিয়ে রবির মামার বাড়ি যেতে বহুদূর পর্যন্ত পথ হাঁটা হলো। কাঁদলো। আমাদের গ্রামের ভালো মানুষটি মারা যাওয়ায় সবাই কাঁদলো। খোঁচালো। বদমাশ ছেলে রবি স্কুলে বেঞ্চে বসা তার বন্ধুকে খোঁচালো। বাঁচালো। গ্রামের লোকেরা একটি ছেলেকে জলে ডুবে যাওয়া থেকে বাঁচালো। পৌঁছালো। সুজয় উড়োজাহাজে করে এক দেশ থেকে অন্য দেশে পৌঁছালো। ২ নম্বর, গুনগুন। মৌমাছি যেভাবে ডানার একটানা আওয়াজ করে তাকে গুনগুন বলে। বাস্তব ধ্বনির অনুকরণে তৈরি হওয়া এই ধরনের শব্দকে বলে অনুকারী বা ধনাত্মক শব্দ। নিচে কয়েকটি ধনাত্মক শব্দ শিখে নিতে পারবে। উত্তর, পাখা বনবন করে ঘুরছে। মাছিটা ভন ভন করে উড়ছিল। হাওয়া শনশন করে বইছে। নদী চলছে কলকল করে। কাঁচের বাসনগুলো ঝনঝন করে ভেঙে গেল। বাজ পড়ল কড়কড় শব্দ করে। পটকা ফাটছিল দুমদাম করে। বৃষ্টি পড়ছিল ঝরঝর করে। কাগজটা ফরফর করে ছিঁড়ে গেল। কয়েকটা তাল পড়ল ধূপধাপ করে। ৩ নম্বর, আমার মায়ের গাওয়া কত না গানের কলি। এখানে মায়ের গাওয়া শব্দবন্ধটি একটি বিশেষণের কাজ করছে। এরকম আরও অন্তত ৫টি তৈরি করো। একটি করে দেওয়া হলো মায়ের দেওয়া মোটা কাপড়। উত্তর, মায়ের হাতের রান্না, বাবার দেওয়া গল্পের বই, দিদির গাওয়া গান, ঠাকুমার বলা গল্প, কাকুর দেওয়া জামা। ৪ নম্বর, নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে এবং বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তন করে বাক্য রচনা করো। সুর, দেশ, মাঠ, বন, মিষ্টি, মুখর, ইতিহাস, ফুল। উত্তর, সুর, সুরেলা। দিদি সুরেলা কণ্ঠে একটি গান গেয়ে দর্শকদের মন জয় করে নিল।
দেশ দেশি, আমাদেরকে চায়না জিনিসের পরিবর্তে দেশি জিনিস ব্যবহার করতে হবে। মাঠ মেঠো, দূরের মেঠো পথ দিয়ে এঁকে বেঁকে চলছে গরুর গাড়ি। বন বন্য, হিংস্র বন্য পশুদের থেকে আমাদের দূরে থাকা উচিত। মিষ্টি মিষ্টতা, অমলের আচার ব্যবহারে মিষ্টতা থাকায় শিক্ষক মশাই তাকে খুব ভালোবাসেন। মুখর মুখরতা, বসন্তে চারিদিকে পশু পাখিদের আনন্দের মুখরতা দেখা যায়। ইতিহাস ঐতিহাসিক, সোনারগাঁ বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থান। ফুল ফুলেল, শিক্ষার্থীরা প্রধান অতিথিকে ফুলেল শুভেচ্ছা জানালো। 5 নম্বর, রব শব্দটিকে একবার বিশেষ্য এবং একবার ক্রিয়া হিসেবে দুটি আলাদা বাক্যে ব্যবহার করে দেখাও। উত্তর, রব বিশেষ্য, তালগাছেতে ভূত দেখা নিয়ে গ্রামে একটা রব ছড়িয়েছে। রব ক্রিয়া, আমার বাবা মা রহিলে আমি রব। 6 নম্বর, কলি সুর পাল শব্দগুলিকে দুটি করে ভিন্ন অর্থে ব্যবহার করে আলাদা বাক্যে লেখো। উত্তর, কলি কুড়ি, শীতের শুরুতে গাঁদা ফুলের কলি দেখা দিয়েছে। কলি যুগ, এই কলিযুগে অবিশ্বাস্য বিজ্ঞানের আবিষ্কার ঘটেছে। সুর, গানের সুর, মেয়েটির গানের সুরে শিক্ষক শিক্ষিকারা প্রশংসায় মুখর। সুর দেবতা, সুররা স্বর্গলোকে বাস করে। পাল, নৌকা বা জাহাজের মাস্তুলে খাটানো কাপড়, জাহাজ পাল তুলে সাগর পাড়ি দিল। পাল দল, এক পাল গরু রাস্তা দিয়ে চলে যাচ্ছে। 7 নম্বর, মুখ শব্দটিকে 5টি আলাদা অর্থে ব্যবহার করে 5টি আলাদা বাক্য লেখো। উত্তর, মুখ গৌরবান্বিত করা, রুমি পরীক্ষায় ভালো ফলাফল করে তার বাবা মায়ের মুখ উজ্জ্বল করেছে। মুখ প্রসন্ন হওয়া, ভগবান ছেলেটির প্রতি মুখ তুলে চাওয়ায় ছেলেটি অসুস্থতা থেকে ফিরে এসেছে। মুখ অভিমান, ছোট গৌরবকে খেলনা কিনে না দেওয়ায় সে মুখ ভার করে বসে আছে। মুখ বকাবকি করা, মহিলাটির এত মুখ যে পাড়া প্রতিবেশীর লোক তাকে দেখে অবাক হয়ে যায়। মুখ ভর্ৎসনা করা, কাজের মাসিকে মাঝের মধ্যেই বাড়ির কাকিমা মুখ ঝামটা দেয়। 8 নম্বর, প্রত্যয় নির্ণয় করো। কথকতা, মুর্শিদি, মুখর, পোহাইল, ভাটিয়ালি। উত্তর, কথকতা, কথক যোগ তা প্রত্যয়। মুর্শিদি, মুর্শিদ যোগ ই প্রত্যয়। মুখর, মুখ যোগ র প্রত্যয়। পোহাইল, পোহা যোগ ইল প্রত্যয়। ভাটিয়ালি, ভাটিয়াল যোগ ই প্রত্যয়। 9 নম্বর, নিম্নরেখ অংশগুলির কারক বিভক্তি নির্ণয় করো। 9-এর 1, পাখি সব করে রব, পাখি হয়ে যাবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। কাননে কুসুমকলি সকলই ফুটিল, কাননে হয়ে যাবে অধিকরণ কারকে এ বিভক্তি। তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর, দিগন্ত হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি।
তিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন। কথা হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। রাখাল হয়ে যাবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। 10 নম্বর, একটি দুটি বাক্যে উত্তর দাও। 10-এর 1, পাখি সব করে রব উদ্ধৃতাংশটি কার লেখা, কোন কবিতার অংশ? কবিতাটি তার লেখা কোন বইতে রয়েছে? উত্তর, উদ্ধৃতাংশটি মদনমোহন তর্কালঙ্কারের লেখা প্রভাত বর্ণন কবিতার অংশ। কবিতাটি তার লেখা শিশু শিক্ষা প্রথম ভাগ বইতে রয়েছে। 10-এর 2, এই পংক্তিটি পাঠের সুরকে মন্ত্রের মতো বলা হয়েছে কেন? উত্তর, এই পংক্তিটির পাঠের মনের মধ্যে মন্ত্র পাঠের মতোই স্বর্গীয় অনুভূতির সৃষ্টি হয় বলে একে মন্ত্রের মতো বলা হয়েছে। 10-এর 3, এই সুরকে কেন স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে? তা কবির মনে কোন স্মৃতি জাগিয়ে তোলে? উত্তর, কারণ এই সুরের সঙ্গে কবির শৈশবে পাঠশালায় কবিতাটি পড়ার স্মৃতি জড়িয়ে রয়েছে, যা সবসময় কবির কাছে মধুর এবং অমলিন, তাই একে স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে। তার মনে পড়ে বাংলা বিভক্ত হওয়ার আগের বাংলার দেশ, মাঠ, বন, নদী, অজস্র লোকগানের কথা। এসবের মধ্য দিয়েই কবির মনে বাংলা এক সুন্দর বাংলার ছবি স্মৃতিতে জাগিয়ে তোলে। 10-এর 4, সেই আমার দেশ, মাঠ, বন, নদী, দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্য ও পাঁচটি নদীর নাম লেখো। উত্তর, দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্য হল গরুমারা অভয়ারণ্য, সুন্দরবন অভয়ারণ্য, জলদাপাড়া অভয়ারণ্য এবং পাঁচটি নদী হল গঙ্গা, পদ্মা, মেঘনা, দামোদর, কংসাবতী। 10-এর 5, টিকা লেখো। জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, ভিন্নি ধান, কথকতা, রূপকথা। জারি এটি বাংলার বিশেষ ধরনের একটি গান, মুসলমানি পল্লী সঙ্গীত। জারি শব্দটি ফরাসি শব্দ জারি থেকে উৎপত্তি। জারি গানের অর্থ হল শোকসঙ্গীত। কারবালার প্রান্তরে হজরত মোহাম্মদের দৌহিত্র হোসেন এবং পরিবারের অন্য সদস্যদের শোচনীয় মৃত্যুকে উপলক্ষ করে জারি গান রচিত হয়। সারি, সারি হল প্রধানত বাংলাদেশের মাঝি মোল্লাদের বিশেষ ধরনের একটি গান। কাজের সময় মূলত কষ্ট কমানোর জন্য শ্রমজীবীরা এই গান করে থাকেন। মোগল বাদশাহদের সময় এই গানের প্রসার ঘটে। সারি গানের মূল গায়ককে বলা হয় বয়াতি। সাধারণত পূর্ববঙ্গে এই গান ব্যাপক প্রচলিত। ভাটিয়ালি, ভাটিয়ালি হল মাঝি মোল্লাদের বিশেষ ধরনের একটি গানের সুর। ভাটিয়ালি কথাটি সুর অর্থে ব্যবহৃত হয়। মুর্শিদি মুসলমান সাধু ও মহাপুরুষদের পীর বলা হয়। মুর্শিদি এই পীরের গান। ভিন্নি ধান এক ধরনের আউশ ধানের নাম ভিন্নি ধান। নিচু জলাভূমিতে বিশেষত পূর্ববঙ্গে এর চাষ হয়। এই ধানের ক্ষয় খুব ভালো হয়।
কথকতা, রামায়ণ, মহাভারত ইত্যাদি গ্রন্থের কথা পাঠ এবং ব্যাখ্যা করার ধরনকে কথকতা বলা হয়। এই কথকতার কাজটি যিনি করেন তাকে কথক বলা হয়। রূপকথা। রূপকথা হলো ছোট গল্পের একটি ধরন, যাতে মূলত লোককথা ও কাল্পনিক ধরনের চরিত্র যেমন বামন, রাক্ষস, রাক্ষসী, পরী, ব্যঙ্গমা, ব্যঙ্গমী, মৎস্যকন্যা, সবাক প্রাণী, কাল্পনিক ঘোড়া বা ডাইনি, জাদু বা জাদুমন্ত্র ইত্যাদি তুলে ধরা হয়। আর থাকে রাজকুমার এবং রাজকুমারী। এদের চরিত্র বাস্তব না, সব কাল্পনিক এবং বাস্তবের সঙ্গে কোনো মিল থাকে না। 10-এর 6, তোমার জানা দুটি পৃথক লোকসঙ্গীতের ধারার নাম লেখো। উত্তর, আমার জানা দুটি পৃথক লোকসঙ্গীতের ধারার নাম হলো বাউল গান ও গম্ভীরা। 10-এর 7, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। সব বলতে এখানে কি কি বোঝানো হয়েছে? উত্তর, আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা কবিতায় সব বলতে এখানে একুশের ভাষা আন্দোলনের প্রতিটি খুঁটিনাটি বিষয় বোঝানো হয়েছে। ইতিহাস দাঁড়িয়ে মাঠ বন সর্বত্র জেগে ওঠা মানুষের তীব্র অসন্তোষ এবং প্রতিবাদ, পূর্ব পাকিস্তানের গুলিতে মানুষের মৃত্যু সব দেখে নিয়েছে। ভাষার অধিকার রক্ষার লড়াইয়ের সেই সব কাহিনী ইতিহাস থমকে দাঁড়িয়ে একে একে সব লিখে নিল। 10-এর 8, তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। সহস্র পাখি কাদের বলা হয়েছে? উত্তর, পূর্ব পাকিস্তানে ভাষা আন্দোলনের সময় উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার প্রতিবাদে বহু মানুষ প্রাণপণ লড়েছিল। বাংলা ভাষার মর্যাদাকে তারা পুনরায় প্রতিষ্ঠা করেছিলেন। তখন হাজার হাজার মানুষ আনন্দে মুখরিত হয়ে ওঠে। এসব মানুষদের কবি সহস্র পাখি বলেছেন। 11 নম্বর, ব্যাখ্যা করো। 11-র 1, কয়েকটি পাখি পড়ে গেল মাটিতে। উত্তর, উর্দুকে পূর্ব পাকিস্তানের মূল ভাষা করার প্রতিবাদে একুশের আন্দোলনে মাতৃভাষার অধিকার নিয়ে সংগ্রামী মানুষেরা লড়াই করেছে। এই লড়াইয়ে হাজার হাজার মানুষ অংশ নেয়। এরা পুলিশের গুলিতে শহীদ হন। তাই কবি উপরের পঙক্তির দ্বারা এসব মানুষদেরকে বুঝিয়েছেন। 11-র 2, সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল আকাশে। উত্তর, একুশের ভাষা আন্দোলনে সেসব ছাত্র এবং বুদ্ধিজীবী যুক্ত হয়েছিল, তাদের ওপর সৈনিকদের অমানবিক অত্যাচারে সাধারণ মানুষ ক্রুদ্ধ হয়েছিল। তারা আন্দোলন করতে লেগেছিল। তাদেরকে বাঁচাতে গিয়ে তারা মৃত্যুবরণ করেছিল। এই যুদ্ধ বা সংগ্রামকে কবি কালবৈশাখী ঝড়ের সঙ্গে তুলনা করেছেন। 11-র 3, কথায় কথায় কথকতা কত রূপকথা। উত্তর, একুশের আন্দোলনের বিজয়ের পর বাঙালি জীবনের পরিচয় কথকতা, রূপকথা এসবের মাধ্যমে প্রকাশ পায়। আসলে এই রূপকথার মধ্যেই আছে আমাদের অতীতের ইতিহাস, অতীতের গৌরব। বাংলা ভাষা ও বাঙালির বিজয়ের মধ্য দিয়ে বাঙালির সংস্কৃতির পুনঃপ্রকাশ কবি লক্ষ্য করেছেন। 11-র 4, তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা। উত্তর, বিজয়ী মিছিলের ভাষা আন্দোলনের মাঝে আলোর দীপ্তি নিয়ে দেখা দেন দেশমাতা।
তার উপস্থিতি আন্দোলনের উগ্রতাকে কমিয়ে বিজয়ের আনন্দকে বাড়িয়ে তোলে। 12 নম্বর, 8-10টি বাক্যে উত্তর দাও। 12-1, এই কবিতায় পাখি শব্দের ব্যবহার কতখানি সার্থক হয়েছে তা কবিতার বিভিন্ন পঙক্তি উদ্ধৃত করে আলোচনা করো। উত্তর, আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা কবিতায় বর্তমানে বাংলাদেশের 1952 সালে ঘটে যাওয়া বাংলা ভাষা আন্দোলনকে কেন্দ্রীভূত করে এই কবিতা রচনা করেছিলেন। এক্ষেত্রে 21 বলতে 21শে ফেব্রুয়ারিকে বোঝানো হয়েছে। তৎকালীন প্রতিবাদস্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা ঢাকার রাজপথে 21শে ফেব্রুয়ারি একটি শান্তি প্রতিবাদ মিছিল করেছিল, কিন্তু পুলিশ গুলি করে বেশ কিছু ছাত্রকে হত্যা করে, যার ফলস্বরূপ সারা রাষ্ট্রে এই প্রতিবাদের তীব্রতা ছড়িয়ে পড়ল। আর এই আন্দোলনকে কেন্দ্র করে কবি পাখি গুরুত্বপূর্ণ সহকারে ব্যবহার করেছেন। পাখি সব করে রব রাতি পোহাইল। এখানে পাখি যেমন রাতের অন্ধকারকে সরিয়ে ভোরের সূচনা বার্তাকে ঘোষণা করে, তেমন ভাষা আন্দোলনের সামিল মানুষেরা মাতৃভাষার মুক্তি আনতে চেয়েছিল। আবার কয়েকটি পাখির গান শেষ হতে না হতেই তারা ঝরে পড়ে গেল মাটিতে। এখানে আসলে প্রতিবাদে সামিল ভাষা আন্দোলনকারীদের ওপর নামে বন্দুকের গুলি, তারা অকাতরে প্রাণ বিসর্জন দেয়, কিন্তু মাতৃভাষার অধিকার তারা প্রতিষ্ঠা করে যায়। তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। এখানে আন্দোলনে সামিল মানুষজনের প্রতিবাদে শেষ পর্যন্ত মাতৃভাষা স্বাধিকার ফিরে পায়। এইভাবে পুরো কবিতা জুড়ে যেন পাখি একটা গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করেছে। 12-2, কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। উত্তর, আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা নামক কবিতাটির প্রেক্ষাপটটি এই ঘটনার ওপর ভিত্তি করে গড়ে ওঠে। 1947 খ্রিস্টাব্দে ভারতবর্ষ বিভক্ত হয়ে যাওয়ার পর পূর্ব পাকিস্তানের উপরে রাষ্ট্রীয় ভাষা হিসেবে উর্দুকে চাপিয়ে দেওয়া হলে বাংলাভাষী পূর্ব পাকিস্তানের মানুষ এই সিদ্ধান্তকে মেনে নিতে পারেননি এবং এর মধ্য দিয়ে ক্রমে জন্ম নেয় এক ক্ষোভ। তারা আন্দোলন করেন, প্রতিবাদে সোচ্চার হন। তার ফলস্বরূপ 1952 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে পুলিশের গুলি বর্ষিত হয়েছিল এবং 5 জন আন্দোলনকারী শহীদ হয়েছিলেন। এই ঘটনাসহ তীব্র আন্দোলনের মুখে পড়ে তৎকালীন পাকিস্তান সরকার বাংলা ভাষাকে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা হিসেবে মর্যাদা দিতে বাধ্য হন। এই আত্মবলিদান ও তার সাফল্যকেই কবি আশরাফ সিদ্দিকী একুশের কবিতাটির মাধ্যমে তুলে ধরেছেন। কবি আশরাফ সিদ্দিকী ভিন্নি ধানের মাঠের ধারে গান গাইতে থাকা পাখিদের গুলিবিদ্ধ হয়ে পড়ে যাবার ব্যঞ্জনার মধ্যে দিয়ে শহীদদের আত্মদানের কথা প্রকাশ করেছেন।
কবিতাটিতে কবি মোট চারবার পাখির প্রসঙ্গ এনেছেন, যেখানে প্রত্যেক প্রসঙ্গে পাখি বলতে কবি মূলত অন্য কিছুকে নির্দেশন করেছেন। এই আত্মদানই জন্ম দেয় এক তীব্র গণ আন্দোলনের, যার প্রভাবে মাঠ ঘাট বাট হাট বন প্রভৃতির সাথে মানুষের মনও কেঁপে উঠেছিল। 21শে ফেব্রুয়ারির ইতিহাসের এই সকল দৃশ্য কবি তার কবিতাটিতে অত্যন্ত সুনিপুণভাবে এঁকেছেন। তিনি আরও বলেছেন যে মিছিলে এসে দাঁড়ায় মা, তিনি যেন বিজয়ের আনন্দে উচ্ছ্বসিত। কত শৈশবের ছড়া, রূপকথা এবং দেশ মায়ের পুনরাভিষেক করা, এই সব কিছুর প্রেক্ষাপটই 21শে ফেব্রুয়ারির ঘটনাকে তাৎপর্যপূর্ণ করে তোলে। তাই একথা নির্দ্বিধায় বলা যায় যে একুশের কবিতার নামকরণটি একেবারে সার্থক। 13 নম্বর, শুধু মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও দায়বদ্ধতার প্রকাশ নয়, এই কবিতায় রয়েছে আবহমানের ও অমরতার প্রতি বিশ্বাস। পাঠ্য কবিতাটি অবলম্বনে উপরের উদ্ধৃতিটি আলোচনা করো। উত্তর, কবি আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা নামের কবিতাটিতে কবির মাতৃভাষার প্রতি আন্তরিক শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। এ ভাষার মাধ্যমে মানুষের আত্মপ্রকাশ ও আত্মবিকাশ। তাই কোনো মানুষই মাতৃভাষার অপমান সহ্য করতে পারে না। কবি ও মাতৃভাষামুখীন, তারও আত্মপ্রকাশ বা আত্মবিকাশ মাতৃভাষাকে অবলম্বন করেই। তাই একুশের কবিতায় তিনি মাতৃভাষার প্রতি কেবল অসীম শ্রদ্ধাই প্রকাশ করেননি, এই ভাষার প্রতি তার গভীর দায়বদ্ধতা ও এর আবহমানতা বা অমরতার প্রতি তার বিশ্বাসও কবিতায় ব্যক্ত হয়েছে। এখানে রয়েছে কথকতা আর রূপকথার উল্লেখ, তার দেশের জারি, সারি, ভাটিয়ালি ও মুর্শিদি গানের কথাও। এমনকি কবি ভিন্নি ধানের উল্লেখ করতেও ভোলেননি। সকালবেলায় ছেলেরা পড়তে বসেছে, রাখাল চলেছে মাঠে গরুর পাল নিয়ে। দৈনন্দিন গ্রাম বাংলার এসব ছবিও কবি এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। এইভাবে কবিতার একুশের কবিতায় আবহমান কালের বাংলাকে তুলে ধরেছেন। শহীদদের আত্মদানে বাংলা ভাষার প্রতিষ্ঠা বাংলার সংস্কৃতি ও জীবনকে অমর করে তুলেছে ইতিহাসের পাতায়। 14 নম্বর, মনে করো তুমি এমন কোনো জায়গায় দীর্ঘদিনের জন্য যেতে বাধ্য হয়েছ যেখানে কেউ তোমার মাতৃভাষা বোঝে না। নিজের ভাষার কথা বলতে না পারার যন্ত্রণা জানিয়ে বন্ধুকে একটা চিঠি লিখতে বলেছে। এখানে তারিখ দিবে, তোমার নাম আর ঠিকানা দিবে। প্রিয় বন্ধু রোহিত, আশা করি তুই ভালো আছিস এবং তোর মা বাবাও ভালো আছেন। আজ প্রায় 7 মাস হয়ে গেল তোর সাথে দেখা হয়েছে। বাবার কাজের বদলির জন্য আমাকে দিল্লি চলে আসতে হয়েছে, কিন্তু এখানে আমার ভালো লাগছে না। সেই কষ্টের কথা আজ তোকে বলবো বলে এই চিঠি লিখলাম। এখানে আমার কিছু নতুন বন্ধু হয়েছে, কিন্তু এখানে কেউ বাংলা ভাষা বোঝে না। আমি কারোর সাথে মন খুলে কথা বলতে পারি না। আনন্দ বা কষ্ট হলে মনের ভাব কাউকে বোঝাতে পারি না, বড্ড কষ্ট হয়। তোর সাথে আমি কত মজাই না করেছি, কিন্তু এখানে আমি ওগুলো কিছুই পাই না। মনে মনে ভাবি আবার কবে যে যাব তোর কাছে, আবার যে কবে পাবো সেই আনন্দ, সেই মজা। ভাবছি সামনের গরমের ছুটিতে বাবাকে বলবো অফিসে ছুটি নিতে, গ্রামের বাড়ি ঘুরে আসবো।
তোর সাথে দেখা হবে। আর চিঠি লম্বা করব না, এখানে চিঠি শেষ করলাম। মাঝে মাঝে চিঠি লিখবি। তোর মা বাবাকে আমার প্রণাম দিস ও তুইও ভালোবাসা নিস। সুস্থ থাক, ভালো থাক। তোর বন্ধু বা তোর প্রিয় লিখে এখানে তোমার নাম লিখবে। এখানে তোমার বন্ধুর ঠিকানা দিবে, তোমার বন্ধুর নাম আর তোমার বন্ধুর ঠিকানা। 15 নম্বর, তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক ভাষা দিবস কিভাবে পালিত হয়ে থাকে তা জানিয়ে প্রিয় বন্ধুকে চিঠি লিখতে বলেছে। এখানে তারিখ দিবে, এখানে তোমার নাম আর ঠিকানা হবে। প্রিয় বন্ধু সোম, আশা করি তুই ভালো আছিস এবং তোর মা বাবাও ভালো আছেন। আজ প্রায় 3 মাস হয়ে গেল তোকে শেষ চিঠি লিখেছি। পরশুদিন মঙ্গলবার আমাদের বিদ্যালয়ে আন্তর্জাতিক ভাষা দিবস পালিত হয়েছে এবং এক বিশাল অনুষ্ঠান হয়েছে। আজ তোকে আমি সেই গল্প বলবো। এই বছর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এখানকার বিডিও মশাই। সেই কারণে বিশাল এক প্যান্ডেল করে এক মঞ্চ তৈরি করা হয়েছিল। মঞ্চের সামনে অভিভাবকদের বসার জায়গা করা হয়েছিল। মঞ্চকে নানান ফুল দিয়ে সাজানো হয়েছিল। যখন অনুষ্ঠান শুরু হলো, সবার প্রথমে আমাদের মনোজ স্যার ভাষণ দিলেন, তারপর প্রধান শিক্ষক মশাই ভাষণ দিলেন। এরপর পালা এলো বিডিও মশাইয়ের। তিনি দারুণ একটি ভাষণ দিলেন। আন্তর্জাতিক ভাষা দিবস কি, কেন পালিত হয়, কিভাবে এর সৃষ্টি, সব কিছু সুন্দরভাবে বললেন। এরপর স্কুলের ছাত্রদের মধ্যে কিছু আবৃত্তি করলো, কিছু গান করলো, দুটো নাচ হলো। অনুষ্ঠানের শেষে আমাদের সবাইকে একটি করে মিষ্টির প্যাকেট ধরিয়ে দিল। তারপর আমি বাড়ি চলে এলাম। সব মিলে দিনটা বেশ দারুণ কাটলো। আর চিঠি লম্বা করব না, এখানেই চিঠিটি শেষ করলাম। মাঝে মাঝে চিঠি লিখবি। তোর মা বাবাকে আমার প্রণাম দিস ও তুইও ভালোবাসা নিস। সুস্থ থাক, ভালো থাক। তোর বন্ধু বা তোর প্রিয় দিয়ে এখানে তোমার নাম লিখবে। এখানে তোমার বন্ধুর নাম আর ঠিকানা হবে।